হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে মেধা হাত মুখ ধুয়ে রেডি হয়ে টেবিলে এসেছে খাওয়ার জন্য। ওকে আজকে একটু ভাত খাওয়াবো সকালে। আমাদের সকালের নাস্তা শেষ, এরপর দুপুরের খাবার পালা। তো দুপুরের খাবারের জন্য আজকে ইলিশ মাছ বের করেছি, ইলিশ মাছ রান্না করব। তো ইলিশ মাছটা কেটে দিচ্ছে মেধার বাবা। সে নাইফ দিয়ে বেশ ভালোই কাটছে দেখলাম। আমি বটি দিয়ে ছাড়া ভালো কাটতে পারি না, নাইফ দিয়ে ওরকম কাটার অভ্যাস নাই। মাছগুলো কাটা শেষ, এখন সব মাছগুলো সুন্দর করে হলুদ, লবণ আর অল্প একটু শুকনা মরিচের গুঁড়া আর সরিষার তেল দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছি।
আর ইলিশ মাছটা আজ রান্না হবে সর্ষে দিয়ে, মানে সর্ষে ইলিশ হবে। তো আজ আমি রান্না করব না, আমার বান্ধবী রান্না করবে। এখন রান্নাটা স্টার্ট করে দিয়েছে। তেলের উপর আগে পেঁয়াজ বাটাটা দিয়েছে। তো পেঁয়াজ বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর অন্য মশলাগুলো দিয়ে দেবে, হলুদ, লবণ, মরিচ আর অল্প জিরা বাটাও দেবে। আর সরিষা বাটা বা সরিষার যে পেস্টটা আছে ওটা পরে দেবে, কারণ সরিষা পেস্টটা দিয়ে বেশি সময় যদি জাল করা হয় বা বেশিক্ষণ কষাই করলে ওটা তিতা হয়ে যেতে পারে, তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। এজন্য সরিষা বাটা দিয়ে বেশি সময় কষানো যাবে না। আর সর্ষে ইলিশটা আমার কাছে অনেক ভালো লাগে, তবে রেগুলার খেলে তো ভালো লাগে না, মাঝে মাঝে খেলে সর্ষে ইলিশটা খুবই ভালো লাগে। তো আমি বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে সর্ষে ইলিশ রান্না করব এরকম ভাবছিলাম। তো সেটা ও আসার পর ওই মনে করেছে যে সর্ষে ইলিশ রান্না করবে ইলিশটা দেখেই। এখন একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিয়েছে, আর ম্যারিনেট করার সময় কিন্তু একটু দেওয়া হয়েছে। তা আমার মনে হচ্ছে বেশ ভালোই হবে। আর ওর হাতে রান্না আমার কাছে অনেক ভালো লাগে, আমার থেকে অনেক ভালো রান্না করে। আর ও আমার বাসায় যখন আসে তখন আমাকে রান্না করতে দিতে চায় না, আমি জোর করেই রান্না করি যখন করি আর কি। আর এখন সরিষা বাটাটা দিয়ে দিল। সরিষা বাটা দিয়ে এখন একটু কষাই করবে, করে তারপর মাছটা দেবে।
আজকে আমি রান্না করতে যাচ্ছিলাম, কিন্তু কিছুতেই করতে দিল না, তাই আমি সব রেডি করে দিয়েছি, ও রান্না করছে। এখন সরিষা বাটা দিয়ে মোটামুটি একটু কষাই হয়ে গিয়েছে। আর এই সরিষা বাটা দিয়ে তো কষাই করার সময় এটা লাল করা বা অতিরিক্ত জাল দিয়ে যে কষানো, এটা করা যাবে না। মোটামুটি একটু সরিষার গন্ধ বা কাঁচা যে মশলাটা ওটার ফ্লেভারটা গেলেই হয়েছে। আর মেধার বাবাও এই সরষে ইলিশটা বেশ পছন্দ করে। তো মশলাটা তো কষাই হয়ে গিয়েছে, এখন একটু পানি দিয়ে দিয়েছে। আর পানিটা দিয়ে মশলাটা আর একটু পানি দিয়ে কষাই হওয়ার জন্য একটু ঢেকে দিবে। ঢেকে দিলে জালটা ভালো করে উঠে যাবে। আর জাল ভালো করে ওঠার পর মাছগুলো দিয়ে দেবে। আর মাছগুলো এতক্ষণে বেশ ভালোই ম্যারিনেট হয়ে গিয়েছে। আর সরিষার তেল দিয়ে ম্যারিনেটটা করলে অনেক ভালো হয়, মাছটা ম্যারিনেটটা খুব ভালো হয়, এই জন্য সরিষার তেলটা দিয়েই ম্যারিনেট করা হয়েছে। এখন মাছগুলো সব দিয়ে দিচ্ছে, একটার পর একটা সবগুলো মাছগুলো দিয়ে একটু ভালো করে জাল দিবে।
মাছগুলোর এক পাশ ভালো করে একটু হলে তারপর সাইডটা চেঞ্জ করে দিয়ে পরে একটু ঢেকে দেবে। তো এর আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছে, আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য। ঝোলটা প্রায় টেনে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই রান্নাটা শেষ হয়ে যাবে। আর রান্না শেষ হলে মেধাকেও একটু খাইয়ে নেব। আর রান্নাটা শেষ, বেশ সুন্দর লাগছে দেখতে। আমার ইচ্ছে হচ্ছে এখনই খেয়ে নেই, তো এখন খাবো না, কারণ মেধার বাবা এখনও আসেনি আর আমি এখনও পুরোপুরি রেডি হইনি। আমার কিচেনের আরও কিছু কাজ বাকি আছে, তো কাজগুলো শেষ করব আর মেধাকেও একটু খাইয়ে নেব। মেধা সারাদিন একবার সোফার উপর আর একবার খাটের উপর খেলাধুলা করে, আর সব খেলনাগুলো খাটের নিচে গিয়ে জমা হয়েছে, এজন্য খাটের নিচ থেকে আমি ঝাড়ু দিয়ে অনেক ময়লা আর ওর খেলনা বের করলাম। আমি যখন রান্না করে আসি বা খাবারটা টেবিলে আনি, তখন দেখা যায় প্রায় সময় মেধা টেবিলের উপর উঠে, আর ওর যদি তখন ক্ষুধা থাকে তাহলে বিশেষ করে উঠে ও নিজেই খুঁজে দেখে যে কোনটা খাওয়া যায়। আবার অনেক সময় না খেয়ে খাবারগুলো ছড়িয়ে দুষ্টামিও করে। তো আজকে সকালে চা খাওয়ার সুযোগ হয়নি, তখন একটু ব্যস্ততার কারণে চা খেতে পারিনি, কিন্তু মনে হচ্ছে চা না খেলে আর ভালোই লাগবে না, তাই চা খেয়ে আমি একটু অন্য কাজগুলো শেষ করব আর তারপর লাঞ্চ করে নেব। তো মেধার বাবার জন্য ওয়েট করছি, আসলে একসঙ্গেই লাঞ্চ করব। আমরা দুপুরের কাজকর্ম সব শেষ মোটামুটি, আর আমি গোসল শেষ করে নামাজ পড়ে নিয়েছি, আর মেধার বাবাও এর মধ্যে চলে এসেছে, আর মেধাকেও খাওয়ানো শেষ। তো মেধাকে প্রথমে খাইয়েই আমরা তারপর সব সময় খেতে বসি। আর মেধাকে টেবিলে নিয়ে বসি না, কারণ ওকে টেবিলে নিয়ে যদি আমরা খেতে বসি তো ও আর আমাদেরকে খেতে দেবে না, টেবিলের উপরে উঠে বসে দুষ্টামি করতে থাকে। তো এই জন্য ওকে অন্য কিছু দিয়ে বিজি রেখে তারপর আমরা খেতে বসি। তো ইলিশ মাছটা খুবই মজার হয়েছে, খুবই টেস্ট হয়েছে ইলিশ মাছ।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বেশ কিছু দেখলাম যে থালা বাসন জমেছে, তো ওগুলো আমি সব ক্লিন করে তারপর একটু রেস্ট নেব আর মেধাকেও ঘুম পাড়াবো। তো একটা খবর শুনে বেশ খারাপ লাগলো। দু একদিন আগেই আমি দেখেছি কমেন্টটা, নজরুল ইসলাম আইডি থেকে যে আপু সবসময় আমার ভিডিওগুলো দেখেন, তো ওনার কাকার ক্যান্সার ধরা পড়েছে। আসলে খবরটা শোনার পর আমার খুব খারাপ লাগছিল। এ ধরনের যে কোনো খারাপ খবর শুনলেই না আমার খুবই খারাপ লাগে, কেন জানি। তো দোয়া করি যে আল্লাহ ওনাকে ভালো রাখুক। আসলে অসুখ বিসুখ সব কিছুই হলো আল্লাহ মানুষকে পরীক্ষা করার জন্য দেন, আর আল্লাহ ইচ্ছা করলে সুস্থও করে দিতে পারেন। অনেক সময় অনেক বড় বড় রোগ দেখা যায় যে আল্লাহ কাউকে মাফও করে দেন। তো দোয়া করি আর যে আল্লাহ ওনাকে সুস্থ করে দিন তাড়াতাড়ি। আর সবাই আমার ভিডিও যারা দেখছেন ওনার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন, ওনার পরিবারের সবাইকে যেন ধৈর্য ধরার তৌফিক দান করুন। তো আমার ভিডিওটা আজ এখানে শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আল্লাহ হাফিজ।